সুদীপা হোস্টেলে জানতে পেরেই সুদীপাকে জোর করে বাড়ি ফিরিয়ে আনলো আদিত্য। হ্যাঁ বন্ধুরা, এমনটাই হতে চলেছে অনুরাগের ছোঁয়ার পরবর্তী পর্বে। আদিত্য ভাবতে থাকে যে এমনটা কি হতে পারে যে সুদীপাও আমার মাঝখানে কেউ ভুল বোঝাবুঝি তৈরি করার জন্যই এমন ছবি আমাকে পাঠাচ্ছে। ঠিক যেমন ভাবে দাদা ভাই আমাকে আর পরমাকে একত্রে দেখে ভুল বুঝেছে, নিশ্চয়ই এমনটাই হবে। ঠিক সেই মুহূর্তেই অপরদিকে রুডি কিছু ছবি আবার আদিত্যকে পাঠায়, যেই ছবিতে দেখা যাচ্ছে যে ওই মন্দিরের ভিতরে সুদীপা ও রিতম মুখোমুখি দাঁড়িয়ে আছে এবং রিতম তার হাত সুদীপার কাঁধ দিয়ে আছে। এই ছবিটা দেখেই ক্ষিপ্ত হয়ে যায় আদিত্য আর বলে যে না, এটা কোনোভাবেই মনের ভুল হতে পারে না, আর আমাদের মাঝে কেউ ভুল বোঝাবুঝি তৈরি করারও চেষ্টা করছে না। সুদীপাকে আমি ডেকেছিলাম, কিন্তু আমার কাছে না গিয়ে সুদীপা গিয়েছে ওই মন্দিরে, তাও ওই রিতমের কাছে, সেটাই তো বুঝতে পারছি না। এতে করে আরো ক্ষিপ্ত হয়ে যায়। অপরদিকে রিতম মনে মনে খুব খুশি হয় এবং কৃষ্ণ ওরফে রুডিকে খুবই ধন্যবাদ জানায়। সুদীপাকে নিয়েই তখন চলে আসে তার চেনা পরিচিত সেই হোস্টেলে। সেখানে এসেই সমস্ত কথা বলে রাখে এবং জানিয়ে দেয় যে সুদীপা, তোমার এখানে কোনো সমস্যা হবে না, তুমি এখানে তোমার মন মতো তোমার ইচ্ছে মতো তুমি এখানে থাকতে পারবে, আমি তোমাকে প্রায় সময় দেখা করতে আসবো, তোমার খোঁজ খবর নিতে আসবো। সুদীপা এত কিছুর জন্যই রিতমকে ধন্যবাদ জানায়। অপরদিকে দেখা যায় যে সুদীপা যেই ঘরে ঢুকে সেখানেই তার একজন রুমমেটকে দেখা যায়। সেই রুমমেট আর অন্য কেউ নয়, সেখানে টিনাই থাকে। টিনা তখন বলে যে তুমি এখানে কেন এসেছো? তখনই সুদীপা বলে যে আমি এখানে পড়তে এসেছি, পড়াশোনা করার জন্যই আমি এখানে এসেছি। এতে করে একটু অবাক হয়ে যায় টিনা। অপরদিকে আদিত্য সুদীপার কথাই ভাবতে থাকে, সুদীপা এখনো বাড়ি ফিরে কেন আসেনি, এসব ভাবতে ভাবতেই চলে আসে সেই রিতমের বাড়িতে। সেখানে এসে রিতমের কাছে আদিত্য সুদীপার কথা জিজ্ঞেস করে এবং সুদীপা কোথায় আছে সেটাই জানতে চায়। তখনই রিতম বলে যে কেন আপনার মনে হচ্ছে সুদীপা আমার কাছে আছে, আমার কাছে আমার বাড়িতেই আর রয়েছে, এমনটা তো নাও হতে পারে। তখনই চিৎকার করে বলে উঠেছে একদম বাজে কথা বলবেন না, আমি শেষবার দেখেছি আপনার সাথেই সুদীপা গাড়িতে উঠেছিল, তাই সত্যি করে বলুন সুদীপা কোথায় আছে। এতে করে রিতম একটু অবাক হয়ে যায়, বুঝতে পারে না কৃষ্ণ হঠাৎ করে কেন আদিত্যকে এই কথাটা জানিয়ে দিল। তারপরে রিতম সমস্ত কথাই জানিয়ে দেয়। অপরদিকে সুদীপা যখন হোস্টেলে থাকে ঠিক সেই মুহূর্তে আদিত্য সেখানে এসে হাজির হয় এবং আদিত্য সুদীপাকে বারবার বোঝাতে থাকে সে যেন বাড়ি ফিরে যায়, কিন্তু সুদীপা জানিয়ে দেয় সে বাড়ি ফিরতে চায় না, সে এখানে থেকেই তার পড়াশোনা শুরু করতে চায়, পড়াশোনা চালিয়ে যেতে চায়। কিন্তু আদিত্য ক্ষিপ্ত হয়ে যায় আর তখনই সুদীপাকে টানতে টানতে বাড়ির দিকে নিয়ে আসতে থাকে। তো বন্ধুরা, তোমাদের কি মনে হয় এবার কি সত্যিই সুদীপাকে হোস্টেল থেকে বাড়ি ফিরিয়ে আনতে পারবে আদিত্য? তোমাদের কি মনে হয়? অবশ্যই তোমাদের মতামত কিন্তু কমেন্টে জানাতে ভুলো না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। ধন্যবাদ।